নতুন একটা ব্লগে সকলকে স্বাগত জানাচ্ছি বন্ধুরা। আজকে একটা পনিরের রেসিপি শেয়ার করব। এখানে নেওয়া হয়েছে পনির। এই পনিরটা টুকরো করে কেটে নেব। পনির টুকরো করে কাটা হয়ে গিয়েছে। পনিরের টুকরোর সাথে শুধুমাত্র নুন অ্যাড করব। খুব ভালোভাবে মাখিয়ে নিয়ে এটা তেলে ভেজে নেব। এখানে টক দই নেওয়া হয়েছে। উপকরণ হিসাবে কাজু বাদাম, গোলমরিচ, কাঁচা লঙ্কা, আদা টুকরো করে রাখা হয়েছে। এখানে এই যে কাজু বাদাম, গোটা কাজু বাদাম ভাঙা হলেও চলবে, গোলমরিচ, আদা টুকরো করা আর কাঁচা লঙ্কা। এখানে মিক্সার জারে নিয়ে নিয়েছি কাজু বাদাম। এটা আগে ভালোভাবে শুকনো অবস্থাতেই পেস্ট করে নিয়েছি। এর মধ্যে টক দই দিয়ে দিয়েছি পরিমাণ মতন। এখন সবটা পেস্ট করে এরকম একটা থকথকে পেস্ট রেডি হয়েছে। অন্যান্য উপকরণ হিসাবে রয়েছে চিনি, নুন পরিমাণ মতন, গোলমরিচ গুঁড়ো, এই জন্য নুন, চিনি, আদা, কাঁচা লঙ্কা একসঙ্গে বাটা। এখানে রয়েছে কসুরি মেথি, গোলমরিচ গুঁড়ো, এখানে রয়েছে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। গোলমরিচ গুঁড়ো কোনোভাবেই স্কিপ করা যাবে না, কারণ রেসিপিটার নাম পনির কালি মির্চ, সেই জন্য গোলমরিচ স্কিপ করলে রান্নার নামটাই পাল্টে যাবে। কড়াইতে সাদা তেল গরম করে নিয়েছি। নুন দিয়ে মেখে রাখা পনিরের টুকরোগুলো এখন আমি ভেজে নেব। খুব হালকাভাবে ব্রাউন কালার আসলে আমি এটা তুলে নেব। এখানে রান্নায় হলুদ ব্যবহার করা যাবে না, সেই জন্য আমি ভাজাতে আমি হলুদ দিইনি। এটা রান্নাটা দেখতে সাদা রঙের হবে। ব্রাউন কালার ধরলে আমি পনিরের টুকরোগুলো তুলে নেব। তো এখানে এই যে গোল্ডেন কালারের চলে এসেছে, হালকা করে ভাজা হয়ে গেছে। পনিরের টুকরোগুলো আমি তুলে নিয়েছি। কড়াইয়ের ওই তেলের মধ্যেই এখন দিয়ে দিলাম আদা ও কাঁচা লঙ্কা একই সঙ্গে বেটে রাখা। এটা ভালোভাবে তেলের সাথে মিশিয়ে নেব। এখন নেড়ে চেড়ে নিয়ে এরই মধ্যে দিয়ে দিলাম ধনে ও জিরে গুঁড়ো একই সঙ্গে। এটা একটু জল দিয়ে পেস্ট করে নিলেও হবে, আমার এখানে পেস্ট করা হয়নি, তো এখানে গুঁড়ো অবস্থাতেই দিয়ে দিলাম।
একটু নাড়াচাড়া করে বেটে রাখা কাজু বাদাম ও টক দইয়ের মিশ্রণটা দিয়ে দিলাম। একেবারে থকথকে পেস্ট হয়েছে, সেই জন্য সবটা হয়তো পড়ছে না, তো চামচের সাহায্যে আমি পুরো পেস্টটাই দিয়ে দিলাম। বেশ ভালোভাবে নেড়ে চেড়ে নেব। যতক্ষণ না তেলটা ছেড়ে আসে ততক্ষণ অবধি আমাকে কষিয়ে যেতে হবে, ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে, যাতে মশলার সাথে টক দই ও কাজু বাদামের পেস্টটা খুব ভালোভাবে মিশে আসে। তো ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। তেল ছাড়া শুরু হয়ে গিয়েছে, দেখো অনেকটা পরিমাণ তেল ছেড়ে দিয়েছে। আমার কষানো হয়ে এসেছে। এর মধ্যে এখন আমি দিয়ে দেব পরিমাণ মতো নুন, চিনি ও গোলমরিচ গুঁড়ো। এখানে নুন চিনি দেওয়া হয়ে গেছে, গোলমরিচের গুঁড়োটাও দিয়ে দিলাম। দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করছি। এখানে জল গরম করে রাখা রয়েছে। রান্নাতে গরম জলই ব্যবহার করতে হবে, না হলে কিন্তু টেস্ট নষ্ট হয়ে যাবে। মিক্সার জারে পরিমাণ মতন গরম জল দিয়ে ভালোভাবে কাজু বাদাম ও টক দই যে পেস্ট করা হয়েছিল জারে, সেই জারের মধ্যেই গরম জলটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে সেই জলটাই দিয়ে দিলাম রান্নাতে। খুব বেশি জল এখানে দেওয়া যাবে না, তাহলে ভালো লাগবে না, গা মাখা গা মাখা হবে। তো আমি এখানে ভালোভাবে নেড়ে চেড়ে নিলাম। এই যে আমার ঝোল ফুটছে। এখন ভেজে রাখা পনিরের টুকরোগুলো দিয়ে দেব ঝোলের মধ্যে। ফুটতে শুরু করে দিয়েছে। রান্নাতে হলুদ ব্যবহার হবে না, সেই জন্য আমি হলুদ ব্যবহার করিনি। ফুটতে শুরু করেছে। কিছুক্ষণ ফোটার পর কালার চেঞ্জ হবে, একটা নিজস্ব কালার চলে এসেছে। এখন আমার রান্নাটা প্রায় শেষের দিকে। এখন আমি দিয়ে দিলাম উপর থেকে বাটার। মাখন চাইলে স্কিপ করা যেতে পারে, এক্ষেত্রে একটু ঘি দিতে পারলে ভালো হয়, না দিলেও কোনো কিছু হবে না। তো এখানে উপর থেকে কসুরি মেথি শুকনো খোলায় ভেজে সেটা গুঁড়ো করে উপর থেকে ছড়িয়ে দিলাম। একটা খুব সুন্দর ফ্লেভার আসবে।
তো আমার একেবারে রেডি ভাত, রুটি, পরোটা। ভাতের থেকে রুটি, পরোটা, লুচি, ফ্রায়েড রাইস দিয়ে খুব ভালো লাগবে। তো এখানে আমি সাদা ঝরঝরে পোলাও বানিয়ে নেব। তো এখন এই যে পোলাও, সাদা পোলাও নয়, এটা ফ্রায়েড রাইস বানাচ্ছিলাম।
ভাইদের কি কোনো হ্যান্ড প্রিন্টেড
তো এই যে আমার।